গাইজ, আমরা এখন বেরোচ্ছি। কোথায় যাচ্ছি?
আড়ন দেখতে।
আরণ দেখতে, আরণ। তো চলো, আমরা পুরো রেডি হয়ে গেছি। তো আমরা এখন বেরিয়ে আরণ দেখবো,
ভিড়ের মধ্যে ঘামবো।
ভিড়ের মধ্যে ঠেলা ধাক্কাও খাবো।
সত্যি তাই।
তো সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে আজকে বেরিয়ে পড়েছি আরণ দেখার জন্য। তো সকালবেলার যে পার্টটা তোমরা দেখেছিলে সেখানে আমি বলেছিলাম যে আজকে সন্ধ্যাবেলায় আমরা থেকে যাব নবদ্বীপে আর আরণ দেখতে যাব। তো সেই মতো আমরা সবাই মিলে সুন্দর করে সেজে গুজে বেরিয়ে গেছি। তো আজকে আমরা সবাই গেছি, শুধু এখানে একজনই মিসিং, মানে জেঠু যায়নি, কারণ কালকে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করে সমস্ত ঠাকুর দেখেছি রাসের। তো ওই জন্য জেঠুর পায়ে খুব ব্যথা হয়ে গেছে, তাই জেঠু শুধু বাড়িতে রয়েছে। তাছাড়া আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি এখানে ঠাকুর দেখার জন্য, মানে আরণ দেখার জন্য। আর এখানে ভাই হাসাহাসি করছে, ওখানে একটা ঢাক দেখতে পেয়েছে, তো সেটাই বলছে যে ঢাকটা নিয়ে যাব, কারণ আসার সময় ট্রেনে আমাদের প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল আর আমরা দাঁড়ানোর জায়গাটুকু পাচ্ছিলাম না। তাই ও বলছিল যে ঢাকটা নিয়ে যাব, আমি ঢাক বাজাতে বাজাতে যাব, তাহলে সবাই সাইড হয়ে যাবে। তো সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আর এখানে দেখো কত পরিমাণে মানুষ বেরিয়ে পড়েছে আরণ দেখার জন্য। আর দুপাশে রাস্তা, দুপাশে দেখো দুই দিকেই দোকানপাট বসে পড়েছে নিচে। আর এখানে অনেক সমস্ত জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো সেগুলোই দেখতে দেখতে যাচ্ছিলাম। আর সব অনেক মানুষ তো মানে আনন্দ দেখে মনে হয় বাড়িতেও মানে চলে যাচ্ছে, এত ভিড়, এত ভিড় রাস্তায়। তারপরে আমরা দুই পাশের দোকান দেখতে দেখতে সামনের দিকে যাচ্ছিলাম, মানে যেদিকে আমাদের নিয়ে যাচ্ছিলো। আর এটা অনেক বড়, মানে পুরো নবদ্বীপের যে রাজপথে যে রাস্তাটা, সেই রাস্তা জুড়ে পুরো আরণ হয়, উৎসবটা পালন করা হয়। আর এখানে ছশোর ওপরে ঠাকুর হয়, কিন্তু মানে একদিনেই সমস্ত ঠাকুর বেরোয় না, হাফ হাফ করে বেরোয়। দুদিন ভরে ঠাকুর বেরোয়, আর তৃতীয় দিন মানে যেদিনকে লাস্ট ডে, তো সেই দিনকে বেরোয় হচ্ছে তোমার কার্নিভাল। তো সেই দিনকে পনেরোটা বা বিশটা মতো ঠাকুর থাকে। আর এখানে বাদবাকি যে সমস্ত ঠাকুরগুলো সেগুলোই হয়। তো অতগুলো তো দেখা একদিনে সব মানে পসিবল হবে না, কারণ ওখানে দাঁড়িয়েও তুমি দেখতে পারো বা হেঁটেও দেখতে পারো, কিন্তু যদি আমি দাঁড়িয়ে দেখি তাহলে হচ্ছে আমার সমস্ত ঠাকুর দেখা হবে না। তাই জন্য আমরা ডিসাইড করেছি যে আমরা যেখান দিয়ে যাচ্ছি তো আমরা ঘুরেই দেখব, মানে হেঁটেই আমরা দেখব। তো সেই জন্য আমরা একটা জায়গায় যাচ্ছি, তো সেখান থেকে স্টার্ট করব। যদি আমরা মানে পুরোটা দেখতে যাই তাহলে আমাদের এক রাত্রেও আমরা পুরো কমপ্লিট করতে পারবো না। তো সেই জন্য আমরা কয়েকটা দেখব, মানে কয়েকটা হয়তো কুড়ি পঁচিশটা বা তিরিশটা মতো দেখব, কিন্তু আমি তিরিশটার ওপরেই দেখেছি। তো এখান থেকে আমরা স্টার্ট করেছি, এটা হচ্ছে ফার্স্ট ঠাকুর। তো তোমরা এখান থেকে কাউন্ট করা শুরু করো আমরা কটা দেখেছি। তো আমি তো সেইভাবে আর কাউন্ট করতে পারিনি, তো তোমরাই কাউন্ট করা শুরু করো। তো আমি কটা ঠাকুর দেখেছি এখান থেকে। আর দেখো কি পরিমাণে লোক, ওফ, জাস্ট লোক তো লোক, মানে আমি পুরো ফিদা হয়ে গেছি এত লোক দেখে। তো আমার বেশ ভালো লেগেছে, এত লোকের মধ্যে আমি কোনোদিনও ঠাকুর দেখিনি। তো এটা হচ্ছে ফার্স্ট টাইম আমার ঠাকুর দেখা এত লোকের মধ্যে। তো আমি পুরো ফিদা হয়ে গেছি এত লোক দেখে। আর এত মানে চারিদিকে ঢাক বাজছে, ও জাস্ট অসাধারণ অসাধারণ। আর রাস্তা দিয়ে দেখো কত পরিমাণে লোক, আর দেখো ঠাকুরগুলোকে পুরো রাস্তার মাঝখানগুলো বরাবর দাঁড় করিয়েছে, আর সাইড দিয়ে সমস্ত লোক যাতায়াত করছে, মানে ঠাকুরের তলা দিয়েই বলতে গেলে সবাই যাতায়াত করছে। আর কত লোক দেখো চারিদিকে মাথা আর মাথা, তো সবাইকে ঠেলে ধাক্কে একদম সামনের দিকে যেতে হচ্ছে, না হলে কোনোভাবেই যাওয়ার কোনো রাস্তা নেই বা উপায় নেই। তো এইভাবেই আমরা এই পরপর সমস্ত ঠাকুর দেখতে দেখতে সামনের দিকে যাচ্ছি। আর প্রত্যেকটা ঠাকুরের সামনে সবাই ঢাক নিয়ে এরকম ঢাকি বাজ, মানে ঢাকিরা এরকম করে ঢাক বাজাচ্ছে। তো বেশ ভালো লাগছিল এখানকার পরিবেশটা। আর এত মানুষ, এত মানুষ এখানে জড়ো হয়েছে এই মানে উৎসবটা দেখার জন্য, তো খুবই ভালো লাগছে। আর রাস্তার দুপাশ দিয়েও সব মানে সারিবদ্ধভাবে সব বসে রয়েছে, আর এখান দিয়ে এরকম করে যাতায়াত করছে। আর এখানে যে সমস্ত দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো পুরো প্যাকড আপ ভিড়, মানে কোথাও দাঁড়ানো বা বসার, বসা তো দূরেরই কথা, মানে দাঁড়ানোর কোনো জায়গা নেই এখানে। আর চারিদিকে সব মানুষ নাচছে, হই হুল্লোড় করছে, মানে সবাই সেই মজা করছে। আর রাস উৎসব নবদ্বীপে খুব বিখ্যাত একটা উৎসব, তো তোমরা সবাই শুনেছো রাস উৎসবের কথা। আর এবার আমি প্রথমবার গিয়ে এটাকে উপভোগ করলাম, তো আমার বেশ ভালো লেগেছে এই উৎসবটাকে উপভোগ করতে। তো কপালে থাকলে বলে না, কপালে থাকলে তোমার সব কিছুই হবে। তো এবার আমাদের কপালে ছিল যে আমরা রাস উৎসব দেখব আর এনজয় করব। আর সেই কতটাই মানে এতটা পরিমাণে এনজয় করেছি তো তোমাদের কি বলবো। আর এত মানুষের ভিড়ের মধ্যে ফার্স্ট টাইম ঠাকুর দেখার যে এত আলাদা একটা মজা রয়েছে, সেই মজাটা খুব বেশ ভালোভাবে এনজয় করেছি। তো এরকম ভিড় ঠেলা ধাক্কা গুঁতো খেতে খেতে সামনের দিকে যাচ্ছি আর এখানকার ঠাকুরগুলোকে দেখছি। তো কালকে যখন বেরিয়েছিলাম সমস্ত ঠাকুর আমাদের দেখা সম্ভব হয়নি, কারণ পুরো নবদ্বীপ চত্বর ঘুরে এত ঠাকুর দেখা কারোর পক্ষেই পসিবল নয়। তো সেই জন্য এখানে যে সমস্ত ঠাকুরগুলো বাকি ছিল তো সেই সমস্ত ঠাকুরগুলো আজ দেখে নিয়েছি। আর প্রত্যেকটা ঠাকুরের আলাদা আলাদা নাম, তো বেশ মজা লেগেছে দেখে। আর দেখো বাবার ভাই সামনের দিকে যাচ্ছে, আর এত ভিড় তো মানে আমরা যাতে কোনোভাবে হারিয়ে না যাই। তো সেই জন্য আমরা প্রত্যেকে প্রত্যেককে দেখে রাখছি যাতে আমরা এত ভিড়ের মধ্যে যাতে কোনোভাবেই হারিয়ে না যাই।
আমি যখন মানে বাড়ির থেকে
বেরিয়েছিলাম, আমি না বুঝতে পারিনি যে এই উৎসবটা মানে এরকম টাইপের হয়। আমি ভেবেছিলাম হয়তো মানে কালকে যেরকম ঠাকুর দেখেছি প্যান্ডেলে প্যান্ডেলে, সেরকম হয়তো আজকেও ওরকমভাবে প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখবো, কয়েকটা ছবি তুলবো, চলে আসবো। বাট এটা যে এরকম রাস্তায় মানে আমাদের এখানে বলে শোভাযাত্রা করে যে ঠাকুর নিয়ে যাবে এরকম করে, তো সেটা আমি বুঝতে পারিনি। এখানে আসার পর আমি রিয়েলাইজ করলাম আচ্ছা এই উৎসবটা মানে এরকম হয়। তো এটা মানে জাস্ট আমার ধারণার বাইরেই ছিল যে এরকম টাইপের উৎসব হয় আর এত মানুষ হয়। দিদি আমাকে বলেছিল যে এখানে প্রচুর মানুষ হয়, তুই ব্যাগ ফোন সমস্ত কিছু সাবধানে রাখবি, কারণ এখানে চুরি প্রচুর পরিমাণে হয়। তো জেঠিও বারবার করে এটাই বলেছিল, কিন্তু আমার ধারণার বাইরে ছিল যে এত মানুষ হয় আর এতটা ভিড় হয়। তো এইটা আমি বুঝতে পারিনি। আমি ভেবেছি আর আমাদের এখানে মানে আমি যেখানে বসবাস করি, যেখানে থাকি, তো সেখানেও পুজো হয়, বাট এত মানুষ হয় না, অল্প কয়েকজন মানে মানুষ হয়। বলবো না আমরা একদম অজপাড়া গায়ে বাইসে থাকি, বাট মানুষ হয়, কিন্তু এত পরিমাণে মানুষ হয় না। তো এখানেও প্রচুর মানুষের ভিড় হয় পুজোর সময়, তো আমরা লাইন দিয়ে ঠাকুর দেখে তো চলে আসি। আর এখানে এত মানুষ দেখে আমার তো বেশ ভালো লাগছিলো। আর মা একটু একটু ভয়ও পাচ্ছিলো, কারণ এত মানুষের ভিড়ে যদি আমরা কেউ হারিয়ে যাই হয়তো আমরা খুঁজে বের করতে পারবো, কারণ আজকালকার দিনে ফোন রয়েছে, যখন হাতে স্মার্টফোন থাকে তখন সবাই সব কিছু খুঁজে বের করে ঠিক ঠিকানায় পৌঁছেও যেতে পারে। বাট একটা হয়রানি হওয়া না যে আমি যদি হারিয়ে যাই তাহলে আমি কোন দিকে যাব, কোন রাস্তায় যাব, কারণ এখানে তো আমার কিছুই চেনা পরিচিত নয় না, সমস্ত কিছুই আমার অজানা। তো বের করে ঠিক বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবো, বাট একটু হয়রানি হওয়া। তো সেটাই মা ভয় পাচ্ছিলো যে কেউ যাতে আমরা হারিয়ে না যাই, তো সবাই যাতে আমরা এক জায়গায় থেকে আর একভাবে যাতে সবাই বাড়ি ফিরতে পারি। তো ওটাই মা আর বাবা আর দিদি সমস্তটাই দেখছিল আর আমাদের বারবার করে সতর্ক করছিল যাতে আমরা ফোন ব্যাগ সবাই সাবধানে রাখি, তো কোনো কিছু যাতে হারিয়ে না যায়, আর আমরা সবাই মিলে জানি একসাথে থাকি। তো আমরা এরকম ঠাকুর দেখতে দেখতে সামনের দিকে যাচ্ছি। আর আমার যে সমস্ত অভিজ্ঞতাগুলো আমি এই ঠাকুর দেখতে গিয়ে উপভোগ করেছি তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিছুই না। তো তোমরা এটাকে কেউ নেগেটিভভাবে নিও না, জাস্ট আমার এখানে ঠাকুর দেখতে গিয়ে যেটাই মনে হয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে না অনেক মানুষ, মানে অনেক মানুষ বলতে এদের মেয়েদের থেকে ছেলেদের সংখ্যা যেখানে এখানে বেশি, তো এখানে কিছু কিছু পাবলিক আছে যারা একটু ড্রিঙ্ক করেছিল, তো সেটা ন্যাচারাল বিষয়, ঠিক আছে, পুজো পার্বণে করতেই পারে। তো সবাই ওইসব খেয়ে নাচ গান করছিলো। তো সেটা নিয়েও আমরা একটু সতর্ক ছিলাম যাতে কোনোভাবেই আমাদের কোনো প্রবলেম না হয় বা আমরা ঠিকঠাকভাবে ঠাকুর দেখতে পারি। তো বেশ ভালো লেগেছে। আর এখানকার ঠাকুরগুলো এত বড় বড়, এত উঁচু উঁচু। তোমাদের একটা এক্সাম্পল দিয়ে, আমাদের নৈহাটি আছে, নৈহাটিতে যখন বড় মাকে পুজো করা হয় মানে কালী পুজোর দিন, তো যেরকম হাইটের ঠাকুরগুলো হয় তো সেরকম হাইটের প্রত্যেকটা ঠাকুর। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না, বাট ঠাকুরগুলো অতটাই বড় আর অতটাই উঁচু উঁচু। তো সমস্ত ঠাকুর দেখার পর আমরা আবার সামনের দিকে যাচ্ছি। এখানে আমি অনেকগুলো ঠাকুর দেখেছি, বাট আমি কাউন্ট করতে পারিনি যে আমি কতগুলো ঠাকুর দেখেছি। তো তোমরা আমার ভিডিও দেখতে দেখতে যদি কাউন্ট করতে পারো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে আমি কতগুলো ঠাকুর দেখেছি, বাট আমার পক্ষে গোনাটা পসিবল হয়নি। আর ঠাকুর দেখতে দেখতে আমরা এতটা দূর চলে গেছিলাম, যখন বাড়ি ফিরছিলাম তখন আমরা বুঝতে পারলাম যে আমাদের রাস্তাই ফুরোচ্ছে না আর পা ব্যথা হয়ে গেছে। কিন্তু যখন আমরা ঠাকুর দেখছিলাম তখন আমরা কেউ রিয়েলাইজ করতে পারিনি যে আমরা এতটা দূর চলে গেছি বা আমরা এতগুলো ঠাকুর দেখে নিয়েছি। আর যখন বাড়ি ফিরছি তখন পায়ের তলা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে আর মনে হচ্ছে আর কত দূর বাড়ি, কত দূর। তো এইভাবেই আমরা প্রত্যেকটা ঠাকুর দেখলাম। আর কত মানুষ দেখো এখানে। আর এত ঠাকুর দেখে আমি পুরো ঘেমে টেমে পুরো হয়রান হয়ে গেছি, আমি বুঝতেই পারিনি। তাহলে আমি চুল ফুল সমস্ত কিছু বেঁধে বুঁধে যেতাম যে পরিপাটি হয়ে, বাট বোঝাটা পসিবল হয়নি। আর এখানকার ঠাকুরগুলো এত সুন্দর, এত সুন্দর, কি বলবো। আমি বারবার ভিডিওতে একটাই কথা বলছি, ঠাকুর এত সুন্দর, এত সুন্দর, মানে বলে না ঠাকুরের একটা আলাদাই মহিমা আছে, ঠিকই তাই। এত চারিদিকে ঢাক বাজছে আর সবাই কী করছে জানো, ছাদের ওপর উঠে গিয়ে ঠাকুর দেখছে। মানে দোকানপাট রাস্তাঘাট তো পুরো ব্লক, মানে সেগুলো তো আর কোনো কথাই নেই, সেটা তো পুরো ব্লক করা, আর দাঁড়ানোর জায়গা নেই, হাঁটার জায়গা নেই, কিছু নেই, আর সব ছাদগুলো ব্লক হয়ে রয়েছে। মানে সবাই মানে যে যার আত্মীয় পাচ্ছে তো সবাই ছাদের ওপর উঠে গিয়ে ঠাকুর দেখছে। আর এই ঠাকুরটা দেখো কত সুন্দর। এই ঠাকুরগুলো না আমাদের কালকে দেখা হয়নি, মানে হেঁটে তো এত ঠাকুর তো দেখা সম্ভব হয় না একদিনে। তো সকালেও যেহেতু হেঁটেছি আর রাত্রেও যেহেতু হেঁটেছি, তো একদিনে পুরো নবদ্বীপ চত্বর কমপ্লিট করা সম্ভব না, মানে সেটা কারোর পক্ষে না, আমার পক্ষে নয় যখন কারোর পক্ষে সম্ভব না। তো এই জন্য এগুলো দেখা হয়নি। আর এখানেও আমরা প্রত্যেকটা ঠাকুর দেখে কমপ্লিট করতে পারিনি, কারণ এত ভিড় হয়ে যাচ্ছিলো রাতের দিকে, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো তখন, তো এত ভিড় হয়ে যাচ্ছিলো। তারপর আমরা ভাবলাম যে ঠিক আছে আর কটা দেখে আমরা সাইডের গলি দিয়ে বেরিয়ে যাব, কারণ এটা যদি পুরো আমরা কভার করতে যাই তাহলে আমরা মানে সারা রাত্রিতেও আমরা কমপ্লিট করতে পারবো না। আর এটা শোভাযাত্রা মানে করতে করতে ওদের ভোরই হয়ে যাবে, মানে এই সমস্ত ঠাকুরগুলোকে বিসর্জন দেবে ওরা আজকে, সেই জন্যই সমস্ত মানে ঢাক ঢোল নিয়ে ওরা সব এনজয় করতে করতে বেরিয়েছে। তো এতগুলো পসিবল না আমাদের পক্ষে দেখা, তাই জন্য আমরা কিছুটা কমপ্লিট করে আমরা পাশের গলি দিয়ে বাড়ি চলে যাচ্ছিলাম।
আর যেটুখানি আমরা দেখে কমপ্লিট করতে পেরেছি তো সেই কটাই আমার ফোনে ক্যামেরাবন্দি হয়ে থাক সারা জীবনের মতো। কারণ নেক্সট ইয়ার যাওয়া হবে কি না আমি জানি না, কারণ এটাই হয়তো আমার কাছে স্মৃতি হিসাবে সারা জীবন থেকে যাবে যে হ্যাঁ আমি কোনো এক বছর নবদ্বীপের রাস উৎসবে গেছিলাম আর এরকমভাবে এনজয় করেছি। আর এটা যখনই আমি খুলে এই ভিডিওটা দেখবো তখনই আমার বারবার মনে হবে যে না, আমি বেশ এনজয় করে এসেছি নবদ্বীপের রাস উৎসবে আর বেশ মজা করে এসেছি। এটাই আমার মনের চির মানে মনের মধ্যে থেকে যাবে সারাটা জীবন। তো চলো এনজয় করি, আর আমার সাথে সাথে তোমরাও ভিডিওটা দেখে এনজয় করো। আর মাঝে মাঝে না অনেকজনের মাথা হাত চলে আসছে, কারণ আমি না মানে যতই ফোনটাকে উঁচু করে ক্যামেরা করে ক্যামেরা করি না কেন কেউ না কেউ আমার সামনে চলেই আসছে। দেখো আবার ভাই চলে এসছে, মানে আমি আর লম্বা হয়ে উঠতে পারলাম না যে আমি সবার মাথা কাট করে বেরিয়ে যাবো। আর সবাই এখানে নাচ গান করছে তো ওই জন্য সবার মাথা নাহলে কিছু না কিছু চলে আসছে। তোমরা স্কিপ করে অবশ্যই দেখো, কেউ মানে ইসে করো না, বলো না যে খারাপ হয়েছে। আমি যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর আমি যেহেতু উপভোগ করেছি, আমি ভেবেছি যে আমার বন্ধুরা যারা তোমরা আছো তারাও আমার ভিডিওর মাধ্যমে এই নবদ্বীপের রাস উৎসবটাকে খুব ভালোভাবে এনজয় করো। ও তো তোমরা জানি না তোমরা কোনোদিনও রাস উৎসবে নবদ্বীপে গেছো কি না, কিন্তু আমার কথা শুনে তোমরা একবার অন্তত নবদ্বীপের রাস উৎসবে গিয়ে দেখো, তোমাদের সকলের খুব ভালো লাগবে, খুব এনজয় করতে পারবে এই জিনিসটাকে। হয়তো একঘেয়েমি পরিবেশের থেকে কিছুটা মানে নিজেদেরকে মুক্ত করে একটু খোলা বাতাসে নিজেদেরকে রাখতে পারবে। আর এই ঠাকুরের যেহেতু রাস উৎসবটা তো বেশ এনজয় করতে পারবে। তো এরপর আমরা এটাই হচ্ছে লাস্ট ঠাকুর, তো এটা দেখে আমরা বাঁদিকে বেঁকে গিয়ে চলে যাব বাড়িতে। আর দেখবো না, কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর পায়েও অতটা জোর নেই যে হেঁটে দেখার মতো। তো এটা দেখেই আমরা লাস্ট চলে যাব বাড়ির দিকে।
ফার্স্টে ভেবেছিলাম যে এটা দেখেই চলে যাব, তারপর মনে হলো যে না আর কটা দেখে যাই, কারণ আবার কবে আসবো সেটার কোনো ঠিক নেই। তারপর দিদিটাকে বললাম যে চলো আর কটা দেখে তারপর বাড়ির দিকে চলে যাব। তো এইদিকে আবার বেরিয়ে পড়েছি, কারণ ওই যে গলিটাই আমাদের ঢোকার কথা ছিল তো সেই গলিটা দিয়ে আমরা যাইনি, সামনে আরেকটা গলি আছে তো সেই গলিটা দিয়ে যাব। সেই জন্য আরও কতগুলো ঠাকুর আমার দেখার সুযোগ হয়েছে। তো এই সমস্ত ঠাকুর দেখে এবার বাড়ির দিকে চলে যাব, কারণ কালকে সকাল সকাল বেরোবো, কারণ ভোরের দিকে বেরোবো। তো সেই জন্য আর দেখবো না, কারণ এই দিকে যদি আমি রাত্রি করি তো ওই দিকে আমার অনেকটাই দেরি হয়ে যাবে বাড়ি পৌঁছতে পৌঁছতে। তো সেই জন্য এই কটা ঠাকুর দেখে এখন বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছি। আর এইদিকে দেখো কত মানুষের ভিড়, আর
চারিদিকে এত পরিমাণে ভিড় আর এত লোকজন, তো সবাই এখানে বসে রয়েছে। এই শোভাযাত্রা করে যখন ঠাকুরগুলোকে নিয়ে যাবে বিসর্জনের পথে, তখন তারা সমস্ত ঠাকুরই দেখতে পারবে। তো সেই জন্য তারা অনেক আগের থেকে এসে লাইন দিয়ে বসে পড়েছে এখানে ঠাকুর দেখার জন্য। আর আমরা চলে যাচ্ছি বাড়ি, কারণ আমরা আর দেখবো না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না।